আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য এবং আপনাদের সাথে গিভওয়ের বিষয়ে আলোচনা করার জন্য। তো আপনারা যদি গিভওয়ে পার্টিসিপেট করতে চান তাহলে সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আগে গেম প্লেতে চলে যাই, গিয়ে আপনাদেরকে কথাগুলো বলতাছি। তো একটু লোডিং নিতেছে, দেখ ব্যাপার না, এত লোডিং নেই কেন বুঝলাম না। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করলে আমি সবাইকে গিভওয়ে করব। একশোটা সাবস্ক্রাইবার পূরণ হলে আমি একশো জনকেই অনেক ভালো একটা প্রফিট গিভওয়ে করব। আপনারা একশো জন যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে বন্ধুদেরকে উড়াধুরা ভিডিওটা শেয়ার করতে থাকেন, তাহলে আপনাদের আমি দুই কে হোক তিন কে হোক, মানে দুই হাজার হোক তিন হাজার হোক অ্যামাউন্ট গিভওয়ে করব। তো সবাই উড়াধুরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে থাকেন, তাহলে আপনাদের সবাইকে আমি অনেক ভালো একটা অ্যামাউন্ট গিভওয়ে করব। অ্যান্ড আপনারা সবাই ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই ক্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার প্রোমো কোড হলো S one two three four. তো এটা হলো আমার রিজবেট প্রোমো কোডটা। সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো সবাই আমার এই প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিলে আমি সবাইকে গিভওয়ে করবো বন্ধুরা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট বক্সে বলবে তো ভাই আমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি এবং আপনার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি, আমি তাদেরকে গিভওয়ে করব। এবং দুই একশোটা সাবস্ক্রাইবার পূরণ হতে হবে আমার ইউটিউব চ্যানেলে। একশোটা সাবস্ক্রাইবার পূরণ হলে আমি একশো জনকেই গিভওয়ে করবো। একশোটা একশোটা সাবস্ক্রাইবার পূরণ হওয়ার এক সাবস্ক্রাইবার কম থাকলে আমি কাউকে গিভওয়ে করবো না বন্ধুরা। তো আপনারা সবাই আপনাদের বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করতে থাকেন এবং আমার সাবস্ক্রাইবার বাড়াতে থাকেন। তো একশোটা সাবস্ক্রাইবার হলে আমি একশো জনকেই দুই হাজার করে ব্যালেন্স গিভওয়ে করব, মানে দুই হাজার করে টাকা গিভওয়ে করব। তো আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি সবাইকে গিভওয়ে করতেছি বন্ধুরা। তো সবাই ভিডিওটা উড়াদুরা শেয়ার করতে থাকেন, আপনাদের বন্ধুদেরকেও গিভওয়ে পার্টিসিপেট করতে বলেন। তো আপনাদের বন্ধুদেরকে যদি গিভওয়ে পার্টিসিপেট করাতে চান তো আমার এই প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করান এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও অনেক লোকজনকে ভিডিওটা শেয়ার করতে বলেন, তাইলে আমি সবাইকে গিভওয়ে করবো বন্ধুরা। যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমাকে বলেন বন্ধুরা, তাইলে আর গিভওয়ে পাওয়ার আশা করা যাবে না।
তো যারা যারা গিভওয়ে পার্টিসিপেট করতে চান তারা অতি শীঘ্রই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে আমার প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আমি সবাইকে গিভওয়ে করবো বন্ধুরা। আমার রিজবেট প্রোমো কোড হলো S one two three four, S one two three four, এটা হলো আমার রিজবেট প্রোমো কোড। তো সবাই এই প্রোমো কোডটা দিয়েই রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। যারা যারা বুঝবেন না আমাকে বলবেন, আমি সবাইকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো পনেরো হাজার প্লাস দশ হাজারের বেট করে দিচ্ছি বন্ধুরা। তো আপনারা যত সাইটেই যান রিজবেটের উপরে প্রফিট আপনাদের কোনো একটা সাইটে দিতে পারবে না। আপনারা সর্বোচ্চ সাইট পাবেন, ডিপোজিট করলে বোনাস পাবেন রিজবেট থেকে এবং প্রফিটও পাবেন রিজবেট থেকে সর্বোচ্চ বেশি। আমি রিজবেটে গেম প্লে করি, অনেক ভালো একটা ব্যালেন্স প্রফিট পাই বন্ধুরা। তো আমি টেন এক্সের টার্গেট বেশি রাখি দেখা অনেকগুলো বেট মার খাইতে হয়। তো দেখেন আমি এই বেটটাতে তুলি উঠলে পনেরো হাজার প্লাস দশ হাজারের বেট, দেখেন কেমন একটা করে প্রফিট নিয়ে আসি আমরা রিজবেট থেকে। তো আপনারা সবাই রিজবেটে আসেন, গেম প্লে করেন, দেখেন ভালো একটা প্রফিট আপনারা রিজবেট থেকে পাবেন। তো বন্ধুরা এটাই আমাদের লাস্ট বেট, আমি আর গেম প্লে করবো না। তো সবাই রিজবেটে আসেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে উড়াধুরা ভিডিওটা শেয়ার করতে থাকেন। গিভওয়েতে পার্টিসিপেট করতে বলেন আপনাদেরকে বন্ধুদেরকে, কারণ দুই হাজার অ্যামাউন্ট বাড়িতে বসে থেকে এমনিতে আসে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।